বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা নাটোর স্টেশনে অবস্থান করছি। এখানে আপনাদের দেখাবো ঈদ শেষে যার যার কর্মস্থলে ফিরে যাওয়ার যে প্রসেসটা, বহুত মানুষের ভিড়, তারা ঢাকা বিভিন্ন দূর দূরান্তে যাওয়ার জন্য চেষ্টা করছে। এইমাত্র আমরা দেখলাম বরেন্দ্র ট্রেন আসলো, এসে প্ল্যাটফর্ম ত্যাগ করে চলে যাচ্ছে। আপনাদের দেখাবো, দেখেন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এইমাত্র ট্রেন ঢুকে গেল, চিলাহাটি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, চিলাহাটি এক্সপ্রেস নাটোর থেকে এইমাত্র ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। সেই সাথে নাটোর স্টেশন থেকে সমস্ত যাত্রীরা উঠে পড়েছে তড়িঘড়ি করে। এখানে দেখছি এসি কম্পার্টমেন্ট সহ অনেক কম্পার্টমেন্ট, পাওয়ার কার আছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত এই নাটোর স্টেশন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।